এই প্রোডাক্ট মানে এত চাহিদা অনলাইনে।
প্রত্যেকটারই 4টা করে কালার আছে।
হ্যাঁ
এগুলো হোলসেলও নিতে পারবেন যারা হোলসেল চান। এটা কিন্তু খুবই সুন্দর, যেটা আমি পরে আছি দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
ওকে, হ্যাঁ, আর এই ট্রান্সপারেন্ট। আচ্ছা ওকে,
তো আমাদের সর্বোচ্চ ডিমান্ডেবল শার্ট হচ্ছে এই ফুল স্লিভ শার্টগুলো, ব্ল্যাকের মধ্যে হোয়াইট প্রিন্ট করা।
খুব ব্ল্যাকের ভিতরে হোয়াইট একটা দেখেন, পায়জামা ফ্রি সাথে।
পায়জামা, হ্যাঁ পায়জামা ফ্রি সাথে।
ওকে
আমাদের পেজে ভিজিট করতে হবে পাঞ্জাবির জন্য। খুব সুন্দর সুন্দর অনেক পাঞ্জাবি কালেকশন আছে, হ্যাঁ অনেকগুলো।
ওকে, এই যে এই প্রোডাক্টটা তো সুন্দর ভাই, কালারটা ব্ল্যাক এন্ড যারা একটু প্রিমিয়াম মানের জগার্সগুলো নিতে চায়, কেমন যে অফারের প্রোডাক্টগুলো।
এগুলো সব দেন জগার্স, এই প্রিমিয়ামগুলো অফারের কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা এটা
জগার্সের প্রায় 40টার মতো কালার বা ডিজাইন আছে। এই যে এইগুলো দেখেন, এটা কিন্তু রিপিট করছি দুইবার। এই ফর্মাল প্যান্টের একটা অফার আছে, এই যে এইটা একটা কালার, প্রায় 7টা কালার আছে, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড প্রত্যেকটা কালারই।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাস্টটা সুন্দর,
হ্যাঁ আমাদের এটা হচ্ছে সুপার ডুপার হিট একটা জগার্স, প্রত্যেকটা জগার্সই কিন্তু খুবই সুন্দর।
রিফ্লেকটিভ,
হ্যাঁ এগুলো হচ্ছে অক্সফোর্ড ফেব্রিক, ওয়াশ করলে আরো সফট হবে।
অনেক সুন্দর শীতের মধ্যে পরার জন্য।
প্রিন্ট করা প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ সবচেয়ে হিট শার্ট হচ্ছে আমাদের এটা, কালারফুল দিয়ে দিচ্ছি, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এইটা না একটু কালারফুল প্রিন্টের ভিতরে। এই যে দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর আবারও চলে আসছি আমরা বিপ্রেক্সে।
এই যে পাঞ্জাবিটা কিন্তু হিট।
আর বিপ্রেক্সে আসলেই কিন্তু প্রিমিয়াম মানের জগার্স, ব্যাগি প্যান্ট, তাছাড়া প্রিমিয়াম কোয়ালিটি পার্টি শার্ট কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আমার সামনে যেহেতু আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন সবাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আশা করি সবাই ভালো আছে। তো এবার দর্শকদের জন্য আপনারা কি কি নিয়ে আসছেন?
আসলে আমরা প্রতিবারই নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে থাকার চেষ্টা করি, এবারও এর ব্যতিক্রম নয়। আমরা হচ্ছে কিছু drop sleeve shirt, regular shirt, formal shirt, আর জগার্স, এত সুন্দর সুন্দর জগার্স, তারপর হচ্ছে বেগি প্যান্ট, এই যে অনেক বেগি প্যান্ট, তারপর হচ্ছে হ্যাঁ শার্ট, টি শার্ট সব কিছুই থাকবে।
আচ্ছা, জগার্স প্রচুর আসছে, ব্যাগিও আছে। আচ্ছা ওকে,
তো প্রথম হচ্ছে আমি আমাদের হচ্ছে জগার্স কালেকশনগুলো দিয়ে শুরু করবো, সুপার ডুপার হিট।
আচ্ছা আচ্ছা, শুরুতে কোনগুলো দেখবো?
হ্যাঁ শুরুতে এই জগার্সগুলো দেখাবো।
এই যে খুবই প্রিমিয়াম মানের যে জগার্সগুলো।
এগুলো হ্যাঁ এগুলো 28 থেকে 36 কোমর পর্যন্ত হয়ে থাকে।
আচ্ছা, কাপড়গুলো কেমন হবে এগুলো?
হ্যাঁ কাপড়গুলো হচ্ছে মার্শালাইজ বডি, ঢালাই ফেব্রিক, এগুলো খুবই সুন্দর।
মার্শালাইজ বোর্ড এগুলো
হ্যাঁ প্রাইস কিন্তু খুবই রিজনেবল পাবেন, মাত্র 900 টাকা করে পেয়ে যাবেন।
900 টাকা। আচ্ছা
এগুলোর কালার আছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট যদি যারা আরও ডিটেলস দেখতে চান, হ্যাঁ আমাদের ফেসবুক পেজে আরও দেওয়া আছে ডিটেলসগুলো। হ্যাঁ হ্যাঁ অনেকগুলো, এগুলো সব দেন জগার্স ডিফারেন্ট, হিউজ জগার্স, এগুলো কিন্তু মাত্র 900 টাকা করে পাবেন।
আচ্ছা, এই যে এই প্রোডাক্টটা তো সুন্দর ভাই, কালারটা ব্ল্যাক এন্ড হোয়াইটটা দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট। 900 টাকা।
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট সাইজ হবে 28 থেকে 36 কোমর পর্যন্ত পড়তে পারেন আপনারা।
সাইজ হবে কয়টা? আচ্ছা, আপনাদের ঠিকানাটা কিন্তু জানা হলো না, ঠিকানাটা।
হ্যাঁ এই আমাদের ঠিকানা হচ্ছে Nurjahan super market, opposite of Dhaka college, তৃতীয়তলায় 67 number shop. এই যে এটা, এই বিলবোর্ডটা এলে দেখতে পারবেন যে এই দিকটা হচ্ছে হ্যাঁ সমি ইয়ে দিয়ে কি বলে কাটিং প্লেসটা।
আচ্ছা, 67, ওই কাটিং যেটা।
হ্যাঁ আর এটা হচ্ছে আমাদের মার দোকানটা, একদম খুব ক্লোজলি এখানে আসলে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা ওকে, এটা হচ্ছে আপনার নূরজাহান সুপার মার্কেটের তিনতলায়।
হ্যাঁ হ্যাঁ তৃতীয় তলায়, তিনতলা। আর আরেকটা দোকান আছে নূরজাহানের তৃতীয় তলায়, 32 নম্বর দোকান, যেটা হচ্ছে ওয়াশরুমের সামনে আর কি, সমিতি অফিস গলিতে।
আচ্ছা
দুইটা দোকানই আমাদের নূরজাহানে। তো এই জগার্সগুলো দেখেন, আমরা মূলত অনেক জগার্স আর ফর্মাল বেগি প্যান্টগুলো বেশি সেল করে থাকি।
ওকে, যারা একটু প্রিমিয়াম মানের জগার্সগুলো নিতে চায় কেমন, তো তারা কিন্তু এগুলো নিতে পারে।
হ্যাঁ এই যে এই প্রিমিয়ামগুলো, হ্যাঁ আমাদের এই যে যারা এখন আমাদের একটু স্লাইটলি অফার চলতেছে যে টি শার্টে, হাফ শার্টে, এগুলোর ডিটেলস জানতে হলে আমাদের ফেসবুক পেজে আপনার হচ্ছে অফার কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, যে অফারের প্রোডাক্টগুলো, এটা কিন্তু সাইডে হচ্ছে রিপ দেওয়া।
অফার কালেকশনগুলো পেয়ে যাবেন, রিপ দেওয়া আছে।
হ্যাঁ, এই যে
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 28 থেকে 36 কোমর পর্যন্ত পড়তে পারবেন। আর প্রাইস কিন্তু পড়ে মাত্র 900 টাকা করে। হ্যাঁ আমাদের কাছে জগার্সের প্রায় 40টার মতো কালার বা ডিজাইন আছে।
900 টাকা করে। আর প্রত্যেকটা এখানে একটা রাবার ফিনিশিংগুলো দেওয়া।
এগুলো কিন্তু খুবই সুন্দর।
ওকে,
আমি একটা অফার এখানেও তারপরে দেওয়ার চেষ্টা করব, যেহেতু অফার অনেকে পছন্দ করেন, অফার চান।
আচ্ছা, দাম পড়বে 900 করে, 900 টাকা করে।
হ্যাঁ, এগুলো 900 টাকা করে। হ্যাঁ, 900 টাকা করে।
আচ্ছা, এছাড়াও প্রচুর জগার্স আছে তাদের কাছে, দেখেন ডিজাইন আছে।
অনেক জগার্স কালেকশন আছে। হ্যাঁ, 40টার মতো কালার বা ডিজাইন আছে। এদিকে রেখে দিই।
মানে যারা শুধুমাত্র জগার্স নিতে চায় তারা কিন্তু আসলে নিতে পারেন, আপনারা এসে মন মতো নিতে পারবেন ডিজাইন।
এদিকে প্রচুর জগার্স কালেকশন আছে।
আচ্ছা, ওকে, এই যে হ্যাঁ, কন্ট্রাস্টটা সুন্দর, সাইডের যে কন্ট্রাস্টটা।
দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড প্রত্যেকটা কালারই। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লেভেলের।
ওকে, এই যে 900 টাকা।
এগুলো প্রাইস পড়ে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, আমাদের কিন্তু হিউজ বিদেশ থেকে অনেকে আমাদের 70% না 50% কাস্টমার দেশের বাইরে থেকে ফুল পেমেন্ট করে এনে, আলহামদুলিল্লাহ ভালো লাগে।
দেশের বাইরে থাকে।
আর কিছু কিছু মানুষ উল্টাপাল্টা কমেন্ট করে, হয়তো এই সাইজটা থাকতে নাই পারে। আমি কিন্তু টাকা 100% রিটার্ন করে দিচ্ছি যদি আমার কাছে পরবর্তীতে সাইজ না দিতে পারি।
আচ্ছা, প্রোডাক্ট যদি না দিতে পারেন,
আমি হয়তো অনেকে হ্যাঁ উল্টাপাল্টা দেখছি, আমার লাস্ট একটা ভিডিওতে অনেকে কমেন্ট করছেন যে প্রতারিত। ভাই, প্রতারিত করলে অবশ্যই স্ক্রিনশট সহ দিবেন। হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, কারণ
মানে আসলে হয় কি অনেক সময় দেখা গেছে ভিডিওটা আপলোড হওয়ার পর অনেক রেসপন্স আসে, দেখা গেছে সাইজগুলো থাকে না অ্যাভেলেবেল, তো তখন তো আর আপনাকে দিতে পারবে না।
হ্যাঁ যে এগুলো কিন্তু আপনার 900 টাকা করে পাবেন, এগুলো লং টাইম পাবেন।
আচ্ছা, তারপর আরো কিছু দেখতে পাচ্ছি, এটা জিপারের মধ্যে আবার।
এই যে জগার্স কিন্তু হিউজ। হ্যাঁ, আমি বলবো যে আমার এই কাস্টমারগুলো যারা অনলাইনে নিতে চান অবশ্যই নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। আর যারা বিদেশ থেকে দেখতেছেন অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা বিদেশ থেকে ফুল পেমেন্ট করা লাগবে না, শুধু ডেলিভারি চার্জটা বা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে হবে। আর যারা দেশের বাইরে থেকে প্রবাস থেকে নেন অবশ্যই অনেকগুলো নেয়, সেই ক্ষেত্রে আমি বলবো যে 500-1000 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হবে যাবে।
আচ্ছা, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলো তো প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে।
আর এগুলো দেখে নেওয়ার সুযোগ আছে, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি দিই, ওইখান থেকে দেখে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে দেখে চেক করে নেবেন।
হ্যাঁ, আর বলবো যে 100% কনফার্ম হয়ে অর্ডারগুলো করার জন্য। আর এগুলো প্রাইস পড়ে মাত্র 900 টাকা, প্রাইস কিন্তু ফিক্স পড়বে।
ওকে, 900 টাকা।
আর আমাদের ফেসবুক পেজে আরও ডিটেলস দেওয়া আছে, প্রত্যেকটা জগার্সেরই ডিটেলস দেওয়া আছে, পিকচার, ছবি, ভিডিও কোয়ালিটি দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এগুলোর সাইজ 900 টাকা করে।
দাম পড়বে এগুলো সব 900। এটা দেখেন হোয়াইটের ভিতরে কত চমৎকার, একটা ব্ল্যাক কালার ড্রপ শোল্ডার বা টি শার্ট পরবেন, দারুণ লাগবে।
900 টাকা। আমাদের কাছে কিন্তু আপনার সারা বছরই এই প্রিমিয়াম সেগমেন্টের জগার্সগুলো পাবেন।
ওকে,
অনেক প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু জগার্সগুলো, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, যারা বিদেশ থেকে নেন অবশ্যই বলবো যে দেশে থেকে তো অনেকে আসেন, সরাসরি দেখে নিতে পারবেন।
ডিজাইনগুলো সুন্দর।
যারা প্রবাসী দেখলাম যে ভিডিও আপনার এখানে অনেক ভিউয়ার্স আছে প্রবাসী, হ্যাঁ অনেক শপিং করেন ওনারা।
হ্যাঁ,
হ্যাঁ, তো এগুলো আপনারা নিতে পারবেন জাস্ট, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, মানে তারাও নিতে পারবে চাইলে।
আমাদের এটা হচ্ছে সুপার ডুপার হিট একটা জগার্স, এখন পর্যন্ত প্রায় এক বছর যাবত এটাই সেল করতেছে।
রিফ্লেকটিভ দেখেন, বেশি চলতেছে এটা।
হ্যাঁ, পুরো এক বছর যাবত এটা প্রতি সপ্তাহে আমরা 10 থেকে 12 পিস সেল করতেছি।
ওকে, এই যে
যেই সাইডে রিপ দেওয়া, এগুলো প্রত্যেকটা 28 থেকে 36 কোণ পর্যন্ত পড়তে পারে।
এইটা কিন্তু যারা ব্র্যান্ড পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
ও, এটা লাস্ট ব্লগে দেখাইছিলাম, এটা প্রায় অলমোস্ট শেষের দিকে।
হ্যাঁ, খুব সুন্দর। ওকে,
প্রত্যেকটা জগার্সই কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কত করে?
এগুলো সবগুলো 900 টাকা করে। হ্যাঁ, 900 টাকা করে।
900 টাকা। আচ্ছা,
আমাদের অনেক জগার্স কালেকশন ছিল, এখন আমি কিছু formal pant দেখাবো। এটি লাস্ট ভিডিওতে 800 টাকা বলছিলাম, এগুলো 800 টাকায় পড়বে।
ওইগুলো 900 টাকা পড়বে। যে ফর্মাল প্যান্টগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা, একটু স্টাইলিশ অরিজিনাল ফর্মাল যেটা
হ্যাঁ, অরিজিনাল ফর্মাল, এগুলো আপনারা 700 টাকা করে পাবেন। হ্যাঁ, 700।
700 টাকা। আচ্ছা, আপনাদের প্যাটার্নটা কিন্তু একটু বড়, তাই না?
হ্যাঁ, একটু বড় আপনার এগুলা
মানে যারা একটু লুজ প্যাটার্ন, হালকা লুজ প্যাটার্ন,
28 থেকে 36 কোমর পর্যন্ত পড়তে পারবেন, একদম 36,
অনেকে দেখে যে formal pant না একদম ট্রাউজারের মতো ফিটিং হয়ে থাকে, ওইগুলো না,
28 থেকে 36 কোমর পর্যন্ত পড়তে পারবেন। আর আমাদের এই ফর্মাল প্যান্টের একটা অফার আছে, 3টা 1000 টাকা, এটা আমাদের ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন।
ওইটা আবার অন্য কালেকশন।
হ্যাঁ, অন্য কালেকশন 3টা 1000 টাকা, ওইটা সীমিত সময়ের জন্য।
আচ্ছা, তবে এটার বাকেলটা দেখেন, বকলেসটা কত চমৎকার।
হ্যাঁ, 3টা 1000 টাকা। এখানে কিন্তু আমাদের অল্প কিছু ফর্মাল প্যান্ট দেখাচ্ছি।
ওকে, এগুলো যখন পরবেন তখন অন্যরকম লাগবে।
হ্যাঁ, অল্প কিছু formal pant দেখাচ্ছি। আমি আমাদের পেজে আপনার 3টা 1000 টাকার ফর্মাল প্যান্টগুলো আমাদের পেজে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো সাইজ হবে কয়টা?
28 থেকে 36 পর্যন্ত, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবে।
28 থেকে 36। আচ্ছা,
এই যে এইটা একটা কালার, প্রায় 7টা কালার আছে।
হ্যাঁ, 7টা কালারের মতো
এখন আমি কিছু বেগি প্যান্ট দেখাবো। আসলে বেগি প্যান্ট আমাদের দোকানের আসলে আলহামদুলিল্লাহ এখন সর্বোচ্চ বেশি সেল করতেছি বেগি প্যান্টগুলো।
বেগি প্যান্ট যেটা, এটা তো ভাইরাল বর্তমানে সব।
হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট। এখন দেখেন এখানে প্রায় 30টার মতো ডিসপ্লে আছে, শুধু বেগি প্যান্টগুলো আছে আর কি।
আচ্ছা, ডিজাইনগুলা একটার একটু বিস্তারিত দেখি তো, এই যে অলিভ কালারের একটা।
হ্যাঁ, ডিজাইনগুলো বেগি অলিভ কালারগুলো এই যে এখানে দেখেন প্রিন্ট করা, এখানে হচ্ছে এই লেস দেওয়া আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে রুমা জুমা ফেব্রিক।
এটার প্যাটার্নটা দেখেন একদম, হ্যাঁ, লুজ প্যাটার্ন যেটা বেগি।
হ্যাঁ, একদম খুবই সুন্দর। আর সাইজ হবে 28 থেকে 36 কোমর পর্যন্ত পড়তে পারবেন এগুলো। হ্যাঁ, যার যে সাইজটা লাগবে অবশ্যই বলবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটারই 4টা করে কালার আছে।
হ্যাঁ, এগুলো জাস্ট স্নেকার্সের সাথে বলেন, স্লাইডের সাথে বলেন, পরলে দারুণ লাগে এগুলো, কেমন রেগুলার ইউজের জন্য।
এই ডিজাইনটা দেখেন, এই হ্যাঁ, স্নেকারের সাথে পরলে খুবই ভালো লাগে। এগুলোর প্রাইসও কিন্তু মাত্র 800 টাকা করে পড়বে আমাদের শোরুমে এসে পারচেস করলে।
800।
আর আমাদের শোরুম অ্যাড্রেস তো বলে দিলাম, নূরজাহানের তৃতীয়তলা, একটা হচ্ছে 32 নম্বর শপ, আর একটা হচ্ছে 67 নম্বর শপ।
আচ্ছা,
হ্যাঁ, একটা হচ্ছে সমিতি অফিসের গলিতে, আর একটা হচ্ছে এই যে এখানে কাটিং প্লেসের উল্টা পাশে আর কি।
ওকে, এখানে যারা কাটিং করে এখানে আসলেই পাবেন।
এগুলো প্রাইস পড়ে মাত্র 800 টাকা করে। হ্যাঁ, দেখেন এই যে দেখেন, এটা ভিডিওটা এইভাবে দেখ।
800 টাকা অনলি ফর 3 স্টারের ভিতরে 800 টাকা।
800 টাকা বেগি প্যান্ট।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হোলসেলও নিতে পারবেন যারা হোলসেল চান। হোলসেল, হ্যাঁ, আমরা প্রত্যেকটা প্রোডাক্টই হোলসেল করে থাকি।
আপনার হোলসেল দিয়ে থাকেন? যারা নিতে চায় হোলসেলও নিতে পারবেন।
অনেক বেগি প্যান্ট আছে অনেক, এইগুলো প্রত্যেকটা ভাই, এগুলো যারা বিদেশে মানে প্রবাসী যারা আছে সবাই 3টা 4টা করে অর্ডার করছে। আলহামদুলিল্লাহ লাস্ট ব্লগে আমরা অনেক রেসপন্স পেয়েছি।
ব্লগে
তো অনেক বলছে যে ভাই হ্যাঁ, প্রত্যেকটা নিউ আপডেট আসলে আপনারা ভিডিওটা করেন, এই হিসাবে ভিডিওটা করেন।
ডিজাইন নিয়ে আসেন আরো। আচ্ছা, আর সাইজ হবে কয়টা বেগির?
এটারও 4টা কালার, সাইজ এগুলো হচ্ছে 28 থেকে 36 কোমর পর্যন্ত পড়তে পারেন।
36।
আমার নিজেরও হয় এগুলো
আচ্ছা, বাইরে তো 6 ফিটের উপরে, বাইরের নিচেরও পড়তে পারে, তার মানে এই সাইজের যারা আছে তারাও নিতে পারেন।
6 ফুট। হ্যাঁ, আমি পড়তে পারি। এই যে এইগুলো দেখেন, এটা কিন্তু রিপিট করছি দুইবার, এটা হিট Hit product.
মানে যথেষ্ট প্যাটার্ন বড় দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে এল সাইজ।
ওকে, এল সাইজ,
হ্যাঁ, প্রাইস কিন্তু খুবই রিজনেবল পেয়ে যাবেন আপনার।
এটা হচ্ছে সলিডের ভিতরে 800 করে, মানে বেগের সুপার হিট কালেকশন একদম।
এগুলো 800 টাকা করে কিন্তু বেগি প্যান্টগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র।
দেখেন প্রচুর প্রচুর কালার।
এই যে এইগুলো দেখেন,
ওকে,
অনেক সুন্দর সুন্দর বেগি প্যান্ট। এটা কিন্তু পুরো সাইডে ইয়ে দেওয়া, এটাও কিন্তু একটা হিট প্রোডাক্ট, এক পিস দুই পিস আছে।
হ্যাঁ, ডিজাইন করা।
আমি প্রথম যেগুলো দেখছি ওইগুলো সাইজ রেশিও আছে, এগুলো অল্প কিছু আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে নির্দিষ্ট পরিমাণ, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বলবেন কার কি সাইজটা লাগবে, হোলসেল নিতে পারবেন।
আর চাইলে হোলসেল নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা কিন্তু নতুন, দেখেন প্রত্যেকটা কিন্তু আমাদের বিপটেক্সের নিজস্ব প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ, কালারগুলো
হ্যাঁ, এই যে এখানে যে লেসটা দেওয়া এইভাবে, হ্যাঁ, এটার মধ্যে কালার আছে 4টা, প্রাইস পড়ে মাত্র 800 টাকা করে।
ওকে, 4টা কালার। এটা খুব সুন্দর, হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে ব্ল্যাক।
হ্যাঁ, 800 টাকা করে।
শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
ভাই এই প্রোডাক্ট মানে এত চাহিদা অনলাইনে, বিশেষ করে এই 6 পকেট নাকি 8 পকেট কোনটা যেন,
হ্যাঁ হ্যাঁ, 8 পকেটের প্যান্ট, এটা লাস্ট টাইম আমরা অনেক সেল করেছি, এর জন্য এই ভিডিওটা কিন্তু যেটা ছিল আমি দেখাই নাই, 2 পিস ছিল, এই জন্য আমি দেখাই নাই, অ্যাভয়েড করতে চাইছিলাম, কারণ এত হিট আমার কাছে শেষ হয়ে গেছে এগুলো প্রায়।
মানে একদম মাথা নষ্ট কালেকশন এটা। ওকে, আচ্ছা, এই যে 3 স্টারের ভিতরে আছে।
এই যে এগুলো বেগি, অনেক বেগি, অনেক বেগি কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
সবগুলা প্রাইস কিন্তু রিজনেবল পড়বে, মাত্র 800 টাকা করে পড়বে। হ্যাঁ, 800 টাকা করে পড়বে আলহামদুলিল্লাহ।
800 টাকা করে। আচ্ছা, তো এগুলোর কালার আছে, ডিজাইন আছে, আপনারা যা যেটা নিতে চাই নিতে পারবেন।
যে প্রত্যেকটাই কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, মেরুনের ভিতরে।
হ্যাঁ, তো ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রতিবারই পূজার মধ্যে সুপার ডুপার হিট কালেকশন থাকে।
ওকে,
এর মধ্যে এটা শার্ট কিন্তু আমাদের একটু পার্টি স্টাইলের, এটা হচ্ছে আমাদের ফেসবুকে ভিডিও দেওয়া আছে, আমাদের হিউজ রেসপন্স।
শার্টের, হ্যাঁ একটু পার্টি স্টাইল শার্টগুলো। আচ্ছা,
এটা হোলসেল রিটেল দুইটাই আমরা বিক্রি করে।
এটা কাপড়ের মধ্যে ভেলভেট করা।
হ্যাঁ, কাপড়ের মধ্যে বেলুন করে, এই যে ক্লোজ দিয়ে দেখেন এখানে, হ্যাঁ স্ন্যাপ বাটন করা, এই যে ড্রপ শোল্ডার।
আচ্ছা,
আমি একটু যে এগুলো কিন্তু আপনার কি বলে বাটন খুলেও পড়তে পারবেন।
একটু নামান তো দেখি।
হ্যাঁ, বাটন খুলে পরা যাবে, টি শার্টের ভিতরে টি শার্ট দিয়ে পরতে পারবেন।
আচ্ছা, ওকে, যেটা বর্তমান সব থেকে viral velvet shirt.
দেখেন viral Velvet shirt, এটা হচ্ছে ড্রপ শোল্ডার আর কি।
আচ্ছা,
হ্যাঁ, আর সাইজ কিন্তু তিনটা, মানে আপনার 40, 42, হ্যাঁ 44।
এই শার্টটা দেখেন।
এটা কিন্তু খুবই সুন্দর
ওকে, হ্যাঁ, আর এই ট্রান্সপারেন্ট, কিছুটা ট্রান্সপারেন্টের মতো, দেখতে ভালো লাগে।
ট্রান্সপারেন্টের মতো। এগুলো কিন্তু খুবই আরামদায়ক এবং খুবই কমফোর্টেবল। হ্যাঁ, প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 800 টাকা করে পাচ্ছে, মাত্র 800 টাকা।
ওকে, 800 টাকা করে, অনলি ফর 800।
ভাই আমি 1000 টাকা বলছিলাম, ভাই বলছিলেন যে না ভাই কমা দেন পূজা উপলক্ষে।
<laughs> মানে দামটা একটু কমাই দেন, আমি নিজেই বলছি। এই দেখেন 800 টাকা।
হ্যাঁ ভাই, আমি 1000 টাকা করে বিক্রি করতাম।
এগুলো নর্মালি কিনতে গেলে 1000-ই পড়বে,
আপনি 1000, যে আমাদের শোরুমে আমরা তো 1000 করে সেল করি। জাস্ট যারা ভিডিও দেখে আসবেন, আমাদের দুইটা শোরুমে আপনারা এগুলো পাবেন। প্রাইস 800 টাকা ফিক্সড প্রাইস পড়বে।
800 টাকা পড়বে, ফিক্সড 800। আচ্ছা, ওকে, এই শার্টটা খুব সুন্দর দেখেন, দাম পড়বে 800 টাকা।
যেটা আমি পরে আছি দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, 800 টাকা করে, 800 টাকা করে।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে, যারা একটু ঘন ইয়ার মধ্যে নিতে চায়, এগুলো সব ভেলভেটের কাজ করা।
সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। হ্যাঁ, 40 থেকে 46 সাইজ পর্যন্ত পড়তে পারবেন। এগুলো হোলসেল রিটেল দুইটাই পারচেস করতে পারবেন, 800 টাকা।
আচ্ছা, দাম পড়বে 800।
তো ভিউয়ার্স, যারা বিপ্রেক্সকে চিনেন, আমাকে চিনেন, তো সবাই জানেন আমাদের কিন্তু শার্টটাকে একটা স্পেশাল। আমরা মূলত সারা বছর বিক্রি করি শার্ট আর জগার্স, আর মাঝে মধ্যে টি শার্ট আর হাফ শার্টটা এটা হচ্ছে সিজনাল সেল করি ডিমান্ড অনুযায়ী।
ওকে,
তো আমাদের সর্বোচ্চ ডিমান্ডেবল শার্ট হচ্ছে এই ফুল স্লিভ শার্টগুলো, ফর্মালের মধ্যে দেখেন কালার কফ প্রিন্ট করা।
খুব সুন্দর লাগতেছে ভাই দেখেন। হ্যাঁ, কলারের সাথে একদম
এগুলো আপনার ফর্মালি পরতে পারেন, ক্যাজুয়ালি পরতে পারেন।
সবভাবেই।
এগুলো হোলসেলে নিতে পারেন, রিটেলে নিতে পারেন। প্রাইসও পড়বে খুবই রিজনেবল।
আচ্ছা, 900 টাকা।
হ্যাঁ, মাত্র 900 টাকা করে পড়বে। হ্যাঁ, 900 টাকা।
ওকে, প্রাইস পড়বে অনলি ফর 900 টাকা।
দেখেন কলার কফ কন্ট্রাস্টটা, বাটনগুলো সহ দেন, প্রত্যেকটা বিপ্রেক্সের প্রোডাক্ট।
হ্যাঁ, খুব চমৎকার,
আমরা এগুলো সারা বছরই বিক্রি করি। আপনি ধরেন এই এখন তো পূজা আছে, পূজায় পড়তে পারবেন। তারপরে হচ্ছে এগুলো বিয়ে পার্টি বা প্রোগ্রাম ইভেন্টও কিন্তু আপনি যে কোনো পোশাকের সাথে আপনি ইন করলে খুবই সুন্দর একদম মার্জিত একটি ড্রেস বা হ্যাঁ এরকম সুন্দর, এটা ফর্মাল শার্ট, মানে ফর্মাল মধ্যে হালকা ক্যাজুয়াল আছে আর কি।
এগুলো পড়তে পারবে। আচ্ছা, দেখতেও ভালো লাগবে। ওকে,
তো এগুলা প্রাইস কিন্তু পড়ে মাত্র 900 টাকা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে হোয়াইট প্রিন্ট করা।
900 টাকা। এই যে ব্ল্যাকের ভিতরে হোয়াইট একটা দেখেন, চমৎকার ব্লুটা।
সবচেয়ে সুন্দর কিন্তু এই ব্লু আর ব্ল্যাক প্রিন্টটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর আছে। দেখেন যারা একটু হাইলাইটস কালার পরতে চান, হ্যাঁ এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল পড়বে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ মাত্র 900 টাকা করে পড়বে।
কেমন পড়বে প্রাইস? 900।
আমি 1000 করে দিতে বলছিলাম, আপনি কিন্তু বলছেন যে হ্যাঁ 900 করে দেন।
আজকের জন্য 900। আচ্ছা, সাইজ আছে অ্যাভেলেবেল, নিতে পারেন,
হ্যাঁ এইগুলো কিন্তু পূজার পাশাপাশি আপনি কিন্তু ফর্মালি ক্যাজুয়ালি বিয়েতে ইভেন্টে যে কোনো করতে পারেন।
সব কিছুতে পরা যাবে।
আর এই শার্টগুলো আমাদের দোকানে সারা বছরই থাকে। আমি কালারগুলো দেখাই দিই, একসাথে 6টা কালার দেখেন।
আচ্ছা, জাস্ট কালারগুলো দেখেন কত চমৎকার,
কালারগুলো এই যে white colour, ash colour, black colour, blue colour, olive colour, আর হচ্ছে এটা হচ্ছে আপনার এটা হচ্ছে green colour, olive colour.
Olive colour.
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড। আর এগুলোর প্রাইস পড়ে মাত্র 900 টাকা করে।
আচ্ছা, 900 টাকা করে।
এর মধ্যে আরেকটা যেটা আছে, এটাও 6টা কালার আছে।
এটা একটু স্টাইলিশ আর কি।
এগুলো এটারও 6টা কালার আছে। এগুলো প্রাইস 100 টাকা কম, এটা পারবেন 800 টাকা করে।
800 করে। আচ্ছা, জাস্ট একটু প্রিন্ট করা শুধু।
এগুলো হচ্ছে 800 টাকা করে, খুবই সুন্দর। বুকে প্রিন্ট করা, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ রাফসান প্রিন্ট করা।
হ্যাঁ,
হ্যাঁ আর প্রাইস 800 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই হোলসেল রিটেল পারচেস করতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ আর প্রবাসী ভাইরা যারা একের অধিক নিতে চান, অবশ্যই আপনাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জগার্সে যেটাই পারচেস করেন সারা বাংলাদেশে প্রবাসী ভাইদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে। আচ্ছা,
জাস্ট খালি 200 বা 300 টাকা অ্যাডভান্স করলে আপনার হ্যাঁ নিয়ে এগুলো কিন্তু একটু হালকা ভারী মনে হবে, সামনে শীত আছে।
যেটা নিতে চাই নিয়ে নিতে পারবেন। অ্যাশ কালারের ভিতরে দেখেন,
এগুলো হচ্ছে অক্সফোর্ড ফেব্রিক, ওয়াশ করলে আরো সফট হবে।
শীতের মধ্যে পরার জন্য। ওকে,
এই তিনটা কালার হচ্ছে একটু মানে একটু হার্ড মনে হলে এগুলো আরো সফট হবে, ওয়াশে আরো সফট হবে।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, প্রাইস হবে 800 টাকা করে।
800 করে।
হ্যাঁ এটারও 6টা কালার আছে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, black, blue, white, ash, olive, biscuit.
আচ্ছা, ash, olive, Biscuit.
কালারগুলো কিন্তু সবই স্ট্যান্ডার্ড কালার। এগুলো প্রাইস পড়ে মাত্র 800 টাকা করে।
ওকে,
হ্যাঁ পরবর্তী সবচেয়ে হিট শার্ট হচ্ছে আমাদের এটা,
এইটা না একটু পার্টির মধ্যে, যারা পূজার মধ্যে একটু পার্টি শার্টগুলো পরতে চায় স্টোনের ভিতরে
পার্টি স্টাইল। এগুলো প্রাইস পড়ে মাত্র 1000 টাকা করে, ফিক্সড 1000 টাকা করে পড়বে।
1000,
আর সর্বোচ্চ হিট পাঞ্জাবি হচ্ছে আমার শার্ট হচ্ছে এগুলো কালারফুল।
একটু কালারফুল প্রিন্টের ভিতরে
হ্যাঁ এগুলোর প্রাইস পড়বে আপনার 1000 টাকা করে।
1000,
সাইজ হবে 28 থেকে কি বলে 40 থেকে 46 সাইজ পর্যন্ত পড়তে পারবেন।
46।
তো আমাদের কিছু অফারের শার্ট আছে, যেটা আমি বিগত ভিডিওতে করছিলাম যে 500 টাকা শার্ট, মানে 500 টাকা ফুল স্লিভ শার্ট যেগুলো, এগুলো ডিটেলস আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। আর 500 টাকায় টি শার্ট বা এই যে 3 পিস হাফ শার্ট 1200 টাকা, এক পিস 500, এক পিস 500 টাকা, 3 পিস 1200 টাকা।
এগুলো 3 পিস 1200, 1200।
হ্যাঁ এগুলা যারা আপনার শোরুমে আসবেন, শোরুমে এসে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ রেশিও না, এই জন্য আমাদের সাপোজ এই মিডিয়াম সাইজের 10টা কালার বা ডিজাইন আমাদের ফেসবুক পেজে আপলোড দেওয়া আছে। যারা এগুলো অফারে নিতে চান 3টা 1200 টাকা আমাদের ফেসবুক পেজে ভিজিট করে হ্যাঁ দেখে তারপর পারচেস করতে পারেন। অনেক হাফ শার্ট আছে কিন্তু। হ্যাঁ তারপর এই যে এই টি শার্টগুলো কিন্তু আপনার একটা, হ্যাঁ এই যে একটা 600 টাকা, তিনটা 1500 টাকা কিন্তু পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে, 3টা 1500।
একটা 600 টাকা, তিনটা 1500 টাকা, এল, এম, এল, এক্সেল তিনোটাই কিন্তু আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। তো এখন আমি কিছু আমাদের অফারে কিছু পাঞ্জাবি দেখাবো, তো চলুন পাঞ্জাবিগুলো দেখাই। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু পাঞ্জাবি পায়জামা এটা কিন্তু আমাদের সারা বছরের রেগুলার কালেকশন। আমাদের নূরজাহানের যে দুইটা শোরুম আছে, এই দুইটা শোরুমে আসলে সারা বছরই পাঞ্জাবি এবং পায়জামা পাবেন।
পাবে।
তো পাঞ্জাবিতে আগের সময় একটা অফার দিয়েছিলাম 1000, 1500, 1700, 1800, কিন্তু এখন সবগুলো পাঞ্জাবি আপনার একটা ফ্ল্যাট রেটে পাবেন, একটা ফ্ল্যাট রেটে।
আচ্ছা, ফ্ল্যাট ডিসকাউন্ট,
তাও এটার সাথে একটা ধামাকা অফার আছে, সেটা হচ্ছে পায়জামা।
পায়জামা ফ্রি সাথে।
হ্যাঁ, পায়জামা ফ্রি সাথে, মানে এই পাঞ্জাবিটা এবং এই পায়জামাটা দুইটা মিলে আপনার 1490 টাকা পাবেন।
আচ্ছা, মানে দুইটা মিলে 1490।
দুইটা মিলে 1490 টাকা, কারণ আপনার পাঞ্জাবি পরলে পায়জামা কিন্তু আপনার লাগেই।
আগে তো শুধু পাঞ্জাবির দামই ছিল 1800। আচ্ছা,
হ্যাঁ, তো দুইটা মিলে 1490 টাকা। এমনি কিন্তু আপনার এক পিস সিঙ্গেল পায়জামা কিন্তু আমরা 700 টাকা ফিক্স বিক্রি করি।
আর তাদের পায়জামার কোয়ালিটি দেখেন। আচ্ছা,
700 টাকা মানে আপনার এটা পেয়ে যাচ্ছেন 700 টাকা, 790 টাকা, মানে 790 টাকা পাঞ্জাবি।
700 টাকা, মানে একটা ওকে, দুইটা পাচ্ছে 1490।
হ্যাঁ, মানে এটা দুইটা পাচ্ছেন 1490 টাকা। আমার এখানে অনেক পাঞ্জাবি কালেকশন আছে, যার যেই সাইজটা লাগবে প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা সাদা পায়জামা কিন্তু লাগেই।
এই যে, আচ্ছা,
হ্যাঁ, তো পায়জামা কিন্তু প্রত্যেকটার সাথে আপনারা পাবেন এগুলো।
তো যেটার সাথে যেটা লাগে চাইলে নিতে পারেন,
হ্যাঁ, চাই নিতে পারেন। এগুলো প্রাইস পড়বে 1490 টাকা করে।
এর সাথে একটা পায়জামা ফ্রি।
হ্যাঁ, সাথে পায়জামা ফ্রি 1490 টাকা।
ওকে,
প্রত্যেকটা প্রাইসই কিন্তু খুবই রিজনেবল, একদম রিজনেবল করেছি 1490 টাকা, 1490 টাকা।
এই যে প্রচুর কালেকশন আছে দেখেন, এটার সাথে একটা পায়জামা থাকবে।
অনেক পাঞ্জাবি কালেকশন আছে এগুলো, প্রত্যেকটা কিন্তু সাথে আপনারা কি পাচ্ছেন, পায়জামা ফ্রি পাচ্ছেন।
এই পাঞ্জাবিগুলো দেখেন, সাইজ হবে কয়টা?
সাইজ এগুলো বাই সাইজের জন্য আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে হবে বাধ্য। যদি আপনি বলেন যে আমাকে পিকচার দেন, আমি এতগুলো পিকচার দেওয়া আসলে সম্ভব না।
আচ্ছা,
এটা সাপোজ এটা এল সাইজ দেওয়া আছে যে 42 সাইজে যত পাঞ্জাবি আছে সবগুলো আমাদের ফেসবুক পেজে ভিডিও বা ছবি আকারে দেওয়া আছে।
42।
আপনারা যারা মানে সারা বছরই পাঞ্জাবি বা পায়জামা কিনতে চান, আমাদের ফেসবুক পেজে ভিজিট করলে এল সাইজের একটা ফোল্ড অ্যালবামই আছে আলাদা, এল সাইজের অ্যালবাম আলাদা আছে, যে এটা সবগুলো সেপারেট করা আছে।
আচ্ছা, আলাদা আলাদাভাবে সেপারেট করা আছে, আপনার যেইখান থেকে যেই সাইজটা লাগবে ওই সাইজের ডিজাইনগুলো বের করে নেবেন।
হ্যাঁ, ফেসবুক পেজে বিপ্রেক্স লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু একটাই বিক্রি করছি 3000 টাকা, এখন পায়জামা সহ পাচ্ছেন 1490 টাকা।
1490 টাকা, জাস্ট এক পিস দুই পিস হয়তো বা আছে আর কি এরকম।
হ্যাঁ, এটা হ্যাঁ জাস্ট এগুলো নিতে কিন্তু শুধু খালি আপনার অ্যাডভান্স করলেই হবে, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা,
প্রত্যেকটা ফেসবুক পেজে ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, আমাদের পেজে ভিজিট করতে হবে পাঞ্জাবির জন্য, সাইজ কালার রেশিও সব দেওয়া আছে।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন,
এগুলো কিন্তু পায়জামা সহ, মানে পায়জামা সহ আপনার 1490 টাকা পেয়ে যাচ্ছেন এই পাঞ্জাবিগুলা।
প্রচুর কালার ডিজাইন আছে। 1490 টাকা।
দেখেন খুব সুন্দর সুন্দর অনেক পাঞ্জাবি কালেকশন আছে।
ওকে,
মানে পায়জামা এই যে এইগুলা কিন্তু ভাই একটাই বিক্রি করছেন 2000 3000 টাকা করে, এখন কিন্তু সব 1490 টাকা।
হ্যাঁ, আজকে পায়জামা সহ 1490।
আরে ভাই দিয়ে দিচ্ছি, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এই যে সিকোয়েন্সের পাঞ্জাবি পায়জামা সহ 1490।
কারণ হচ্ছে আমাদের নূরজাহান যে শোরুমটা, হ্যাঁ নতুন শোরুম তো একদম ফ্ল্যাট আপনারা 1490 টাকা পেয়ে যাবেন এগুলো, একদম 1490 টাকা।
আচ্ছা, যারা নিতে চায় খুব দ্রুত নিয়ে নেবেন।
খুব দ্রুত, কারণ এগুলো স্টক কিন্তু খুব দ্রুত ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা,
প্রাইস কিন্তু মাত্র 1490 টাকা পড়বে, 1490 টাকা।
1490। এই পাঞ্জাবিগুলো দেখেন।
হ্যাঁ, আবার অনেকে মাঝখানে ভিডিও দেখে বলবে 1490 টাকা, ভাই পায়জামা সহ 1490 টাকা। ফেসবুক পেজে এগুলো পাবেন পায়জামা সহ 1490 টাকা।
ওকে, 1490 টাকা।
ওকে, প্রচুর সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে।
মানে পায়জামা গিফট পাচ্ছেন আর কি আপনারা। প্রচুর প্রত্যেকটারই সাইজ রেশিও আছে, এগুলো সাইজ রেশিও নেওয়ার জন্য কার কি সাইজ লাগবে, এল সাইজ যার লাগবে এল সাইজ সবগুলো পাঞ্জাবি, সাপোজ এটা সবগুলো সাইজে আছে, এল সাইজ সবগুলো পাঞ্জাবি আপনার হচ্ছে আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজে আমাদের নক করতে পারেন।
আচ্ছা, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
এগুলোর প্রাইসও কিন্তু পড়ে মাত্র 1400 টাকা করে। হ্যাঁ, এদিকে আরও অনেক সিকোয়েন্সের পাঞ্জাবি আছে দেখেন, এগুলো কিন্তু 1400 টাকা করে পড়বে।
1400 করে, 1490 সিকোয়েন্সের আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে একটা পায়জামা থাকবে,
প্রত্যেকটার সাথে পায়জামা থাকে, প্রাইস পড়ে মাত্র 1400 টাকা করে। হ্যাঁ, যার যে সাইজ লাগবে, যে অনেক পাঞ্জাবি আছে, আমি বলবো যে আমাদের পেজে যাওয়ার জন্য পেজে আরও ডিটেলস দেওয়া আছে।
যার যেই সাইজ লাগবে জাস্ট বলে দেবেন।
হ্যাঁ, আরও অনেক পাঞ্জাবি কালেকশন আছে, আমি আরও কিছু দেখাই যে এগুলো আপনি সিঙ্গেল যারা কিনতে চান এক পিস 1000 টাকা পড়বে, যারা পায়জামা লাগবে না তাহলে এক পিস 1000 টাকা পড়বে আর কি।
ওকে, 1000 পড়বে। আচ্ছা, 1490 টাকা।
পায়জামা ছাড়া 1490 টাকা, পায়জামা সহ। এই যে এই পাঞ্জাবিটা কিন্তু হিট, লাস্ট ব্লগে অনেক হিট করছিল, এই যে এগুলো কিন্তু খুব হিট পাঞ্জাবি।
অনেক সুন্দর।
হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর।
এগুলো 1490 টাকা করে, পায়জামা সহ।
1490।
পায়জামা ছাড়া নিলে আপনার 1000 টাকা পড়বে, পায়জামা ছাড়া যদি নেন 1000 টাকা পড়বে।
আচ্ছা,
হ্যাঁ, যে পাঞ্জাবিগুলো সুন্দর, এই যে এটার সাইজ কালার রেশিও সবগুলো আছে, এটার প্রাইস 1400 টাকা পড়বে।
1000 পড়বে।
পরে যে এই যে এইটা একটা আছে,
আচ্ছা, এই যে
এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলোর প্রাইস 1400 টাকা পড়বে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন,
আর হিট প্রোডাক্ট হচ্ছে এটা আরেকটা, এটা আপনার সিঙ্গেল 1000 টাকা, পায়জামা সহ 1400 টাকা, 1490 টাকা।
1490 টাকা।
হ্যাঁ, এই যে এগুলো চিকেনের মধ্যে, এটার মধ্যে কালার আছে, সাইজ আছে, যে এইগুলা কিন্তু সাইজ রেশিও আছে, এগুলো পড়বে 1490 টাকা করে।
এই যে চিকেন কাপড়ের উপরে। আচ্ছা, ওকে, 1490।
যে এইগুলো আছে, এটারও কালার আছে, সবগুলাই কিন্তু আমি বলবো যেমন ফেসবুক পেজে ভিজিট করেন, সাইজ
আপনারা আসবেন বা শপে আসতে পারেন, বা চাইলে আপনারা ঢাকার বাইরে নিতে পারেন।
সবগুলো সাইজ রেশিও আছে, সবগুলো আমাদের ইয়েতে পাবেন, এইগুলোর কালার আছে, হ্যাঁ, সবগুলো কিন্তু 1490 টাকা করে।
আচ্ছা,
আরও কিছু পাঞ্জাবি আছে আমি দেখাচ্ছি, এখানে কিন্তু আরও কিছু হিট পাঞ্জাবি আছে, এগুলো কিন্তু 1490 টাকা করে পড়বে।
1490। কাজগুলি অন্যরকম।
হ্যাঁ, এই যে এমব্রয়ডারিগুলো দেখেন, এটা এক্সেল সাইজ, এক্সেল সাইজের একটা ফেসবুক অ্যালবামই আছে শুধু এক্সেল সাইজের পাঞ্জাবিগুলো।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এই যে এক্সেল সাইজ, এগুলো কিন্তু সাইজ রেশিও নাই দিকে আপনার অফারে পাচ্ছেন।
আচ্ছা,
হ্যাঁ, 1490 পায়জামা সহ।
আজকের জন্য 1490 পায়জামা সহ
আর পায়জামা ছাড়া নিলে 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বে।
যারা বলবেন যে আমার পায়জামা আছে, তাই বলবো যে ভাই আপনার পায়জামা ছাড়া নিলে আপনার 1000 টাকা হ্যাঁ পড়বে।
1000।
এই যে সব কিন্তু এক্সেল সাইজ। হ্যাঁ, এক্সেল সাইজ মানে 40, 46, 44 থেকে 46 আর কি এক্সেল সাইজগুলো।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা এক্সেল সাইজ 46 পর্যন্ত পড়ে।
ডিজাইন আছে প্রচুর,
প্রচুর ডিজাইন আছে, সবগুলো এক্সেল সাইজ। এগুলো যে এখানে আবার আছে এই যেগুলো মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ, এই যে এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ।
যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
হ্যাঁ, এগুলো 1490 টাকা করে।
ওকে,
হ্যাঁ,
1490।
1490 পায়জামা সহ কিন্তু 1490।
ডিজাইন সাইজ অ্যাভেলেবেল আছে। এই পাঞ্জাবিটা খুব সুন্দর, এরকম পাঞ্জাবি আপনার ইয়ে সহ পায়জামা সহ 1490।
প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু খুবই সুন্দর, 1490, 1490, প্রত্যেকটা 1490। এত হিট হিট পাঞ্জাবি।
আচ্ছা,
এগুলো কিন্তু যে 42 সাইজ, 40 42, এগুলো কিন্তু সব থেকে রেগুলার সাইজ।
এরকম সাইজ।
হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু আপনার ফেসবুক পেজের ডিটেলস আরও পেয়ে যাবেন।
আচ্ছা,
তো সবাই আমাদের শোরুম হচ্ছে ঢাকা কলেজের ঠিক অপোজিটে নূরজাহান মার্কেটের তিনতলায়, একটা হচ্ছে 67 নাম্বার শপ, একটা 32 নাম্বার শপ।
তা আপনাদের শোরুমে কীভাবে আসতে পারে?
আর গোলবে যেটা, এটা তো আসলে আপনারা পাঞ্জাবি পাবেন, কিন্তু আমাদের ওইখানে রেগুলার আপডেট পাঞ্জাবি কালেকশনগুলো পাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।